নিখিলবঙ্গ শিক্ষক সমিতির হলদিয়া মহকুমা শাখার উদ্যোগে হলদিয়া, মহিষাদল ও নন্দীগ্রাম বিধানসভা এলাকার বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী কৃতি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করা হল রবিবার। এদিন হলদিয়ার গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যাভবন স্কুলের প্রেক্ষাগৃহে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মোট 216 জন পরীক্ষার্থীকে সংবর্ধনা এবং 12 জন পড়ুয়াকে এককালীন মেধাবৃত্তি প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমার সহ বিদ্যালয় পরিদর্শক বিমান বিহারী জানা, চিকিৎসক ডক্টর অরুণ মিত্র এবং ডক্টর সমীর রঞ্জন খাঁড়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা গর্বিত ও সম্মানিত, আমরা নিজেরাই সম্মানিত হচ্ছি। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি হলদিয়া মহকুমার পক্ষ থেকে অজস্র অভিবাদন। স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা কেউ এসে থাকলে তারা আসবেন মঞ্চে। শিক্ষক তিনি উপস্থিত হয়েছেন। জানা আমাদের হলদিয়া মহকুমার AI, Mahishadal Gayeshwari girls high school, তারা বারোই উপস্থিত হয়েছেন। বুলু কুইতি ম্যাডাম, আর আমাদের স্বপন বাবু আছেন, স্বপন মন্ত্রী। মন্ত্রী না থাকলে হবে না।
এদিকে, এদিকে। Thank you. এদিকে, এদিকে, এদিকে।